এক ঘন্টা আগেই তো অনলাইনে ছিল, এখন কল ধরতেছে না।
রাকিব নিশ্চয়ই আমাদের জন্য ওয়েট করছে।
সেটা তো অবশ্যই।
সম্মানিত যাত্রী সাধারণকে জানানো হচ্ছে, অনিবার্য কারণবশত কালীগঞ্জ অভিমুখী জলতরঙ্গ এক্সপ্রেসের যাত্রা বাতিল করা হয়েছে।
শিট, এখন এটাই তো লাস্ট ট্রেন ছিল।
যাই হোক, যেতে তো আমাদের হবেই, তাই না?
হুম, let's go. কিন্তু রাকিবের গ্রাম ম্যাপে দেখাচ্ছে বাই রোডে অনেক দূরে। আচ্ছা শোন, এখানে যা দেখাচ্ছি এই ওয়েতে প্ল্যান করে মনে হয় কোনো কাজ হবে না।
কি কি করবি দেখ। হ্যাঁ
তুই?
প্রিয়া,
মায়ের কাছ থেকে পারমিশন নিয়ে কাজিনকে অনেক কষ্টে রাজি করিয়ে ওর গাড়িটা নিয়ে এসেছি। খবরে দেখলাম যে ট্রেনও যাচ্ছে না, আর আমি ড্রাইভ করছিলাম, এজন্য তোর ফোনটাও ধরতে পারি নাই।
যাক, গেমের বাইরেও তুই আমাদের গাড়ি চালিয়ে ডেস্টিনেশনে নিয়ে যাবি। চল রুট প্ল্যান করি।
হ্যাঁ,
দুইটা রুট আছে, কিন্তু শর্টকাট দিয়ে যাওয়ার জায়গাটা দেখাচ্ছে একটা জায়গায় গিয়ে ব্লকেট। কিসের বুঝতে পারছি না। কি করবি?
হাতে সময় কম, যত জলদি যাওয়া সম্ভব ততই ভালো।
Need to get away fast. I'm your girl.
হ্যাঁ, ড্যাম, এখনই চাকাটা পাঞ্চার হওয়া লাগলো। একটার পর একটা বিপদ আসতেছে, আমরা মনে হয় যেতে পারবো না।
নেটওয়ার্ক জিরো, কাউকে যে কল দিব সেই অবস্থাও নাই।
তোদের কারো কাছে কি টর্চ আছে?
হ্যাঁ, কিন্তু ব্যাগে
চল।
টায়ার তো আনবি, কিন্তু ঠিক করবি কেমনে?
আহ problem, surely I can solve it. আমি আমার কাজিনকে অনেকবার দেখেছি, আমার মনে হয় আমি পারবো।
হুম,
তুই জাস্ট ভালো করে টর্চটা ধরবি।
That's great. আমাদের গেমের মতো এখানে ওকে একদম মিশা লাগছে।
হ্যাঁ।
কি হলো আবার? সামনের রাস্তা বন্ধ, এখন কি করব?